সো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। আমাদের কালকে একটা ঘটনা হয়ে গেছে। হঠাৎ গেম লগ ইন করে দেখি আমার দাদার আইডি ফেসবুক আছে, কিন্তু আইডি দেখাচ্ছে না। তোমাদের আইডিটা চলো দেখিয়ে দিই। ওর আইডিতে মোটামুটি ভালোই কালেকশান ছিল, দেখতেই পাচ্ছ ওর নামও চেঞ্জ করে দিয়েছে, ওপি গেমার are you, আবার লিখে রেখেছে বায়োতে কনে বেতু। গাইস, এটা হ্যাক হলো কি করে? ফেসবুক হ্যাক হলো না, আইডি হ্যাক হলো কি করে, এটাই আমি বুঝতে পারছি না। যদি হ্যাক হতো তাহলে ফেসবুকও হ্যাক হতো। তোমরা যদি এই ব্যাপারে যদি কোনো কিছু যদি জেনে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্টে বলো, কারণ আমার তোমাদের হেল্পও দরকার আইডিটা ব্যাক করার জন্য। আর গিল্ডেও দেখতে পাচ্ছ আছে, মানে আইডিটা কোনো জায়গা দিয়েই ও বেরোয়নি, মানে ভয় পাচ্ছে না আইডিটা ব্যাক করবো কী করে, এটাই বুঝতে পারছি না গাইস। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করো।
কাছে এমন কোনো আছে ফ্রি ফায়ার আইডি হ্যাক করতে পারে?
ফেসবুক কিন্তু হ্যাক হয়নি, আইডি হ্যাক হয়ে গিয়েছে, এটা কি করে গাইনা এরকম অপশান দিয়েছে?
তোমার কাছে এমন কেউ আছে ফ্রি ফায়ার আইডি হ্যাক করতে পারে?
আমি এইটুকুই তো জানি না গাইস। তোমরা হয়তো বলতে পারো যে তুমি ইউটিউবার, তুমি জানতেই পারো।
তোমার কাছে এমন কেউ আছে যে ফ্রি ফায়ার আইডি হ্যাক করতে পারে?
গাইস না ভাই, আমি এই ব্যাপারে জানি না একদমই। কী করে আইডিটা ব্যাক করবে এটাই বুঝতে পারছি না। গিল্ডে দেখাচ্ছে কিন্তু
তোর কাছে এমন কথা বলতে পারো, আইডিটা হ্যাক হয়েছে, এমন আইডি হ্যাক হয়েছে বুঝলি?
আইডিটা ব্যাক করবো কী করে এটা নিয়ে বুঝতে পারছি না। আমার দাদা ওর মন ভেঙে গিয়েছে, কি করে করব ব্যাকটা। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করো এই ব্যাপারে। আর আজকের ভিডিওটা তোমাদের সবাইকেই নিয়ে, তোমরা কাউকে ভরসা করবে না, নিজের আইডি কাউকে দেবে না, সবসময় নিজের আইডিকে সামলে রাখার চেষ্টা করো। চলো গাইস বাই, পরে একটা ভিডিওতে দেখা হবে।